ও মাই গড বন্ধুরা, এই জায়গাগুলো তো কেউ কখনো একা একা ঘুরতে আসবেন না বন্ধুরা। কি হলো পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন ভাই এই জায়গাটা এসে আমরা কি বিপদের মধ্যে পড়ছিলাম ভাই, খুব বিপদের মধ্যে পড়ছিলাম এই জায়গাটা এসে ভাই। আমরা দেখেন, আমরা গ্রামের বাড়ি থেকে বদরগঞ্জ থেকে রওনা দিছি। আজকে আমরা মিরপুর মানে সরি আমরা বিরামপুর যাব। তো আমরা প্রথমে বদরগঞ্জে যাচ্ছি, বাসা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, নদী পার হইতেছি। এটা কিন্তু শেখেরহাট বাজার থেকে যাচ্ছি বন্ধুরা, ঠিক আছে। তো শেখেরহাট বাজার থেকে যাওয়ার পর আমরা ভ্যানে উঠলাম। ভ্যানে উঠে বদরগঞ্জ গরুহাটি দেখা যাচ্ছে। তো এখানে অনেক গরু আর কি বিক্রি করতে আসছে লোকজন, তারা গরু বিক্রি করতেছে, ভালো কথা। তো আমরা ভ্যানে উঠছি, ভ্যানে থেকে ফটাফট আমরা রওনা দিছি। তো আজকে আমরা একটা বিজনেস করব, তার জন্য আমরা একটা বিজনেসের জন্য আর কি একটু বাইরে যাচ্ছি, ঠিক আছে বন্ধুরা, বাইরে যাচ্ছি। তো দেখতেই পাচ্তেছেন যে পরিস্থিতি। তো আমি একটু কি ভিডিও করতে খুব ভালোবাসি, তার কারণে ভিডিও করতেছি। তো আমরা এমন জায়গায় গেছি ভাই, এই জায়গায় তো আমি কখনো আমার লাইফে যাই নাই। আর ওই জায়গায় যে এমন মুসিবতে পড়ছি ভাই, মানে কি আর বলবো আপনাদেরকে, মানে বলে বুঝাইতে পারবো না। তো দেখেন এটা হচ্ছে ভাই মেন বদরগঞ্জের মেন আর কি বাজার। সো এটা মানে রাস্তার পাশে আর কি মানুষ দোকান দিচ্ছে কাপড়। আর এখানে দেখেন রাস্তার মেরামতের কাজ চলতেছে। আমার চ্যানেলে যারা নতুন আছেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন আজকে আবহাওয়াটা কিন্তু অনেকটা ড্যাম। তো আমি আপনাদেরকে মেইন জায়গা পর্যন্ত নিয়ে যাব। তো আমরা চলে আসলাম বদরগঞ্জ, একটু হাঁটাহাঁটি করার পর এখন আমরা ট্রেনের খবর শুনলাম, ট্রেন নাকি আজকে বদরগঞ্জে চলবে না, কিছু নাকি রাজনৈতিক অবরোধের কারণে ট্রেন বন্ধ আছে, তার কারণে আমরা অটোতে উঠলাম। তো ওই আমরা দুই ভাই মিলে অটোতে উঠেছি, আমার সঙ্গে আরও একটা ভাই আছে, তো ওকে আমি ক্যামেরাতে দেখাচ্ছি না। সো দেখেন আমরা মানে রওনা দিছি এখন খোলাহাটি, ঠিক আছে, খোলাহাটি টু পার্বতীপুর, খোলাহাটি টু পার্বতীপুর। তারপরে অটো টেনে টুনে গেলাম ভাই, দেখেন অটো টেনে টুনে আমরা গেলাম, মানে খোলাহাটি যাব। সো ফুল ভিডিও আপনারা দেখেন, আমরা কিন্তু এখন পার্বতীপুর রেলওয়ে স্টেশন এসে গেছি বন্ধুরা, ঠিক আছে। তো রেলওয়ে স্টেশনে এসে রেলওয়ে স্টেশনের জায়গাটা মানে ভিডিও করতেছি, খুব ভালো লাগতেছে। আমি কিন্তু লাইফে ফার্স্ট টাইম এই রেলওয়ে স্টেশনে আসছি, এর আগে কখনোই কিন্তু আমি রেলওয়ে স্টেশনে আসিনি, তার কারণে বুঝি না কোন জায়গায় কী রকম পরিস্থিতি। তো এখানে অনেক লোকজন দাঁড় হয়ে আছে, তারা কি কোথায় কোন জায়গায় যাবে না যাবে সেটা তো আমরা জানি না। আমার ভিডিও করতে মন চাচ্ছে, আমি ভিডিও করতেছি, জাস্ট জায়গাটা কি সুন্দর লাগতেছে। তো পাশে বড় ভাই আছে দাঁড়িয়ে, তো দেখেন কি সুন্দর, মানে আমি আবার ক্যামেরার মধ্যে আসলাম একটু কি মারার জন্য। সো দেখেন ভাই, এই যে মানে ওয়েদারটা ভাই, আমরা এখানে আসছি, এই আমাদের এইদিকে এই দেখেন ভাই, এই যে জুম করলাম ভাই, এই দেখেন একটা মেয়ের সঙ্গে ভাই চারটা ছেলে ভাই, এমনি বাংলাদেশে ধর্ষণের সংখ্যা বেড়ে গেছে ভাই, বলার মতো না ভাই। দেখেন ভাই বোরকাওয়ালি মেয়ে, এর পিছনে কিন্তু কিছু একটা রহস্য আছে বন্ধুরা, আপনারা সবাই বুঝতে পারছেন। তো আমরা এই জায়গায় পৌঁছে গেছি, যে জায়গায় একসঙ্গে মানে একটা মেয়েকে চারটা ছেলে ঘেরাও করে ধরছিল। তো এই জায়গায় ভাই কিছু সংখ্যক লোক আমাদেরকে টাকার জন্য দাবি করছে, ভাই আমরা টাকা দিতে চাই না।